मूंगफली है ले लो ले लो दादा ये एड्रेस आपको मालूम है मालूम नहीं भाई दादा ये एड्रेस आपको मालूम है जूलपुर ये तो मुंबई का एड्रेस नहीं है भाई ये की बोल आ, आप सच बोल भाई जान अरे मुंबई में ऐसा कोई जगह ही नहीं है तुमको झूठ बोल के मेरा क्या फायदा लो! कैसे कैसे लोग रहते अच्छा तुमको देखे बंगाली मन हे তুমি কি বাঙালি হ্যাঁ ভাই আমি বাঙালি ও আচ্ছা কি কাজে মুম্বাই এসছো আর বলেন না ভাই হ্যাঁ আমি অনেক টাকা খরচ করি মুম্বাই এসছি এই একটা কোম্পানির কাজে এই এখানে সে জিজ্ঞেস করছি ও অনেকে বলছে এই কোম্পানি চেনেই না এখন আমি কি করবো বলেন ও বুঝতে পেরেছি তোমার সঙ্গে চিটিং হয়েছে চলো আমার কাছে একটা কাজ আছে তোমাকে কাজটা দেবো সত্যি বলছেন হ্যাঁ আমাকে কাজ দেবেন हैं देवो चलो बॉस इस लड़के को काम चाहिए ए, नाम क्या हाँ से आया मेरा नाम टॉनी है बंगाल से आए हु काम के लिए लाख रुपए मिलेगा काम आता है क्या हाँ पारेगा सब पारेगा क्या काम है सब बाद में मालूम पड़ जाएगा अभी उसके साथ जा भाई जाबो बांद्रा अच्छा भाई আমাকে এক লাখ টাকা দেব বললো কি এমন কাজ করতে হবে দেখতে চাস এই দেখ এই মালটাকে ডেলিভারি করতে পারলে কল করে টাকা নিয়ে চলে আসবি চল গাড়ি এই ভাই আবার কি হলো রে আমি যাবো না আমি পাপ কাজ করতে পারবো না এ পাপ কি রে দিস ইজ বিজনেস সবাই ধান গম বিক্রি করে টাকা নেয় আর আমরা মেয়ে বিক্রি করে টাকা নিই সিম্পল না ভাই আমি যাব না তুমি যাও তুই যাবে না তো কি হয়েছে আমি একাই কাফি আমি এই মালে একাই সেল করে চলে আসব টনি তুই কি করছিস তোর সামনে একটা মেয়ে জীবন নষ্ট হতে যাচ্ছে আর তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিস আবার দাঁড়াতে বললি যে যাবি তুই হ্যাঁ যাব কিন্তু তোর গাড়িতে আমি মেয়েটাকে উদ্ধার করে নিয়ে যাব তুই তুই আমার থেকে মেয়েটাকে নিয়ে যাবি। দেখি কি করে নিয়ে যেতে পারিস বেশি চালাকি করার চেষ্টা করবি নি এখান থেকে কেটে পড় তুই কিন্তু বিশাল বড় ভুল করলি এর মাসুল তোকে দিতেই হবে কি যাবেই না হ্যাঁ মোকে বলছেন হ্যাঁ আমাকে তোমার কোনো ভয় নাই হ্যাঁ আমি আছি বাঙালি হ্যাঁ আপনাকে সব পরে বলছি এখান থেকে তাড়াতাড়ি চলেন আর ভয় নাই তুমি অনেক দূরে চলে এসছি তোমার বাড়ি কোথায় পশ্চিমবঙ্গের নদিয়া জেলায় নদীয়া জেলায় হে নদিয়া জেলায় তো আমার বাড়ি কোন গ্রাম রাজাপুর কি ওই কানাই নগরের রাজাপুর হ্যাঁ আপনি চেনেন চিনব না কেন ওখান থেকে আট কিলোমিটার দূরে তো আমার বাড়ি আগে বলো তুমি এখানে কি করে এসছো সে অনেক কাহিনি আমার সৎ মার দুই ছেলে আমাকে একদিন বলে সংসারে অনেক অভাব মুম্বাই চ অনেক টাকা হবে তারপরে এখানে এসে আমাকে এই বদমাইশের কাছে বিক্রি করে দেয় জানি না ওরা আমাকে করে নিয়ে যাচ্ছিল আপনি না আসলে আমার জীবনটা যে এখানেই শেষ হয়ে যেত অনেক রাত্রের ওরা ইয়া আপ আমি চিনতে নেই পারেগা হাম ওয়েস্ট বেঙ্গল সাইয়া হে তোমরা বাঙালি এতো রাতে এখানে কি করছো হ্যাঁ আমরা বাঙালি থাকো কোথায় তোমরা ই এখনও জায়গা ঠিক হয়নি দেখি সকাল হোক কিছু একটা ব্যবস্থা করবো এই শীতের রাতে বাইরে বসে থাকবে নাকি এসো এসো বাড়ির ভিতরে এসো গো ওরা সারাদিন কিছু খায়নি ওদেরকে দুটো কিছু খেতে দাও না না ওসবের দরকার নেই বলতে লজ্জাও লাগছে অল্প কটা ভাত পড়ে আছে কি করে খেতে দি বলো তো আরে যে কটা আছে সে কটাই দাও না এরা স্বামী স্ত্রী করে খাক ঠিক আছে নাও খেয়ে নাও না আমি খাবো না আপনি খান আরে না না তুমি খাও তোমার মুখ দেখে মনে হচ্ছে তুমি দুদিন ধরে কিচ্ছু খাও নি শুয়ে পড়ো না না ঠিক আছে কোনো অসুবিধা নেই আমি ওখানে ঘুমাচ্ছি তোমার মনে হয় খুব কষ্ট হচ্ছে দাও আমাকে দাও তুমি একটু আরাম করো তোমার কাজটা আমি করে দিচ্ছি জলদি কাম করো

ওকে থাপড়ে দিন আর ভাগ্য ভালো ও তোমার বউর গালে একটু হাত দিয়েছে বলে ক্ষয় হয়ে গেছে তোমাকে এই বিল দিয়ে কাজ করতে হবে না বের যা থেকে যেখানে মেয়েদের সম্মান নাই সেখানে আমি কাজও করব না চলো সলমা যা যা আমি দেখলেঙ্গে তুই কিধার কিসে কাম মিলেগা কষ্ট তো হাতছাড়া হয়ে গেল। এবার কি হবে? সবসময়ে এত মাথা গরম করলে হয়। এ তুমি কি বলছো? তোমার সাথে উল্টোপাল্টা বেপর করবে আর আমি সহ্য করবো না না, আমি সহ্য করতে পারব না। তাহলে এখন কি করবা? উপায় তো একটা বের করতেই হবে। ঠিক আছে চলো। দেখি অন্য কোনো কাজ পাই কি।

কিন্তু কাম তো আজ থেকে শুরু করনা পড়েগা হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ঠিক আছে কি কাজ করতে হবে দেখো তোমার কাজ হয়ে जाएगा लेकिन उस लड़की को काज नहीं मिलेगा क्यों मैडम देखो मुझे सिर्फ लड़का का जरूरत है लड़की की नहीं ना मैडम যেখানে এর কাজ হবে না সেখানে আমিও কাজ করব না वो কে হয় तुम्हारा ये हमारे शॉप की चू। चलो, तुम अकेले किन्हें काज कुछ तो अभी ना। मैडम, वो लड़की आपके सामने बदतमीजी किया और अब कुछ नहीं बोले। जरूर बोलूंगी। जाओ, पता लगाओ, वो कहाँ रहते हैं। ठीक है मैडम। ম্যাডাম আমাদেরকে ডেকেছেন হ্যাঁ ডেকেছি বাট উস লড়কি কো বাহার যেতে বলো তুমি একটু বাইরে যাও না আমি বাইরে যাব না যা বললেন আমার সামনে বলতে বলো আর তুমি জেদ করছো কেন কি বলছি দেখি না যাও এবার বলেন ম্যাডাম কাল যে গুসা করে চলে গেলে তো অত গুসা করলে হয় তোমাদের দুজনকেই কাজ দেব একটু ওয়েট তো করতে হবে तुमको पता है कल किशोरজন্য ওই লড়কি কো কাম নেহি দিয়া হ্যায় किशोरজন্য ম্যাডাম तुमको কাম পে কিসलिये रखा तुमको पता है क्योंकि तुमको देखकर मुझे बहुत पसंद आया और मेरा जो चार पांच होटल है ना सब तुम्हारा नाम করে দেব और तुम्हारा লাইফ পার্টনার হয়ে যাব কি বলছেন ম্যাডাম

수비타 아..아미 아씨

অফকোর্স যেতে পারবে তোমার যখন মন চাইবে তুমি চলে জানা লেকিন বো কি কই প্রবলেম নেহি করেগা তো না না ওর কথা বাদ দাও ওর সাথে আমার কোনো সম্পর্ক নাই কি হলো এত দেরি হচ্ছে কেন তুমি যাবা না এখানেই থাকবা ওই মুখ সামনে কথা বলবি আমি কোথায় থাকব না থাকব সেটা আমার ব্যক্তিগত ব্যাপার সেটা তোকে দেখতে হবে না টনি তুমি আমার সাথে এইভাবে কথা বলছো কেন হ্যাঁ তোর কি কীভাবে কথা বলবি চোনা যাবে তোকে সামনে থাকে টনি ও আমি তোমাকে এত ভালোবাসি আর তুমি আমার সাথে এরকম ব্যবহার করছো কি বললে ভালোবাসা আরে আমি তোকে আজ থেকে তুলে নিয়ে গেলাম আর এর মধ্যে ভালোবাসা হয়ে গেল? তুই তো ভালো করতে পারিস রে কি ও আমার ভালোবাসা তোমার কিছু অভিনয় মনে হচ্ছে বিশেষ করে টনি

अरे मैं भाग जा रही हूं क्या कही लौटा दूंगी अरे सिगरेट लाने में कितना देर कर दिया सॉरी ये अच्छा ये लड़का कौन है छोड़ दो नौकर है तुम बोलो ए, लाइटर कौन देगा तेरा बाप क्यों क्या बोला समझ में नहीं आया लाइटर तो टॉनी तेरा पैर दबा दे और हाँ इस बार अगर तीन करोड़ का मुनाफा हुआ तो तुम्हारा एक करोड़ पक्का और तू क्यों खा है पैर दबा ये तुम्हें की बोल छो आमी तुम्हारे पार्टी पो तुझे जो बोला वही कर वरना लात मार के यहाँ से भगा दूँ तुम्हें बोले चला मगे तुम्हारे किसी शारजी मन राज

जैसे लड़के तो दस बीस मेरे पैर में ही गिरे पड़े रहते हैं अरे छोड़ो उसकी बात चलो तुम और हम मेरे घर जाए तो दिन थोड़ी मोरी चिकर पैसे घोरे से

হৃ সালমা হেই কাকুমা কোথায় বাপ তোমার অনেক দেরি হয়ে গেছে সালমা নেই ওর গ্রামে ফিরে গেছে গ্রামে ফিরে গেছে মানে যাবে না তুমি শহরের ওই বড় মেয়ের পাল্লাই পড়ি গ্রামের ওই সহজ সরল মেয়েটাকে যেভাবে দুধ করে তাড়ি দিছো যাবে না তো কি করবে

আরে টনি ভালো আছি তো হট করে চলে আসলি আয় ভিতরে বাড়িতে প্যান্ডেল কার বিয়ে হ্যাঁ আমার তুমি বিয়ে করে ফেলেছ আর আমাকে করে জানার প্রয়োজন মনে করনি আর বলিস না হট করে একটা মেয়ে পছন্দ হয়ে গেল তাই ভিটা করে ফেললাম হাত তাছাড়া তুই তো চলে এসছি তুমি জানো আমি কিসের জন্য বাড়ি এসেছি কিসের জন্য মুম্বাই গিয়েছিলাম না হ্যাঁ ওখানে একটা মেয়েকে আমি অনেক ভালোবেসে ফেলেছি আর ওই মেঠের বাড়ি আমাদের পাশের গ্রামে রাজাপুরে রাজাপুরে হ্যাঁ তাহলে তো ভালোই হবে আজকে আমার বিয়ে হলো এক সপ্তাহ মধ্যে তোর বিয়ে চল তোর ভাবের সঙ্গে দেখা করবি সামাদ রান্নার লোক তোমাকে ডাকছে আসছি তোর ভাবের সঙ্গে কথা বল আমি আসছি ভাবি আমি তোমার দেওয়ার হই মুখটা তোলো যদি দেওয়রই হও তাহলে মুখ তুলতে বলার কি আছে নিজেই মুখটা তুলে দেখো না